আমাদের একটা ফাউন্ডেশনের চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হয়েছেন, নির্বাচিত হয়েছেন, কিন্তু আমরা সেভাবে ওনাকে আমরা সম্মান দিতে পারিনি, সেই সুযোগ হয়নি। উনি অনেক ব্যস্ত মানুষ। আমরা প্রথমে আমাদের চেয়ারম্যান মহোদয়কে আমরা ফুল দিয়ে বরণ করে নিব।
আজকের এই অনুষ্ঠান আমি খুবই অভিভূত।
এবং বিশ্বাস করি যে অতিথি এমন একটা জায়গায় যাচ্ছে যে একসময় অতিথি এমডি মহোদয় একটা সাইনিং তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবে।
শিক্ষক মহোদয়গণ আছেন, সময়ের জন্য সবাইকে সুযোগ দিতে পারছি না, এটা আন্তরিকভাবে দুঃখিত।
চাকরি করে যে মানুষের সেবা করা আর ব্যবসা করে যে মানুষের কল্যাণ করা, মানুষের কল্যাণ করতে হলে টাকা লাগবে পকেটে, টাকা আয় করতে হবে। কিভাবে আয় করা যায় সেই সেটা কিন্তু চাকরি করে আয় করা যাবে না। চাকরি করে ডাল ভাত খাওয়া যায়, সবাই নিজের জীবন করা যায়। আর মানুষের কল্যাণ করতে যেহেতু অকল্যাণ বেশি করে সরকারি কর্মকর্তা, তো ওই কাজটা না করে প্রথমে যদি আমরা উদ্যোক্তা হয়ে আসি তাহলে ব্যবসার মাধ্যমে আমরা নিজেদের ভাগ্যের উন্নয়ন করতে পারবো, সাথে সাথে সমাজে মানুষের একটা পরিবর্তন নিয়ে আসতে পারবো।
মানুষের কিভাবে কল্যাণ করা যায়, কতটুকু করা যায়, সেই কাজের ভিত্তিতে কিন্তু চমৎকার একটা ব্যবসায়িক কনসেপ্ট তৈরি হয়েছে। আমিও আমার সৌভাগ্য হয়েছে, আমি আমার এইটি নাইনের ব্যাচের আমি দীর্ঘদিন এক যুগ আমি সভাপতি হিসেবে আমি বৃত্তিপ্রাপ্তদের আমি বিভিন্ন আঙ্গিকে সহযোগিতা করি, আমারও সৌভাগ্য হচ্ছে এবং ওটা এখন অব্যাহত আছে আল্লাহর অশেষ রহমতে।
আমি স্বপ্ন দেখতাম টেলিভিশনে যদি আমাকে দেখাতো, বাংলাদেশে উনত্রিশটা টেলিভিশন আছে, আমাদের তিনশোর উপর তিনশোরও বেশি আমি টক শোতে গিয়েছি এবং বিভিন্ন প্রোগ্রামে গিয়েছি। আমি স্বপ্ন দেখতাম যে বাংলাদেশের প্রধানমন্ত্রী যদি আমাদেরকে পুরস্কারে ডাকতো, আমাদের তার কাছাকাছি দেখাতো। আমি তিন তিনবার জাতীয় পুরস্কার পেয়েছি। বাসায় গিয়ে ঘুমাই ঘুমাই স্বপ্ন দেখবো, এই যে আন্ডারপাস দিয়ে চলে আসলাম তিনশো ফিট দিয়ে, এটি স্বপ্ন না। স্বপ্নকে লালিত করতে হবে, নিজের ভিতরে জাগ্রত করতে হবে। ঢাকা ইউনিভার্সিটিতে আমি চান্স পাবো, ঢাকা ইউনিভার্সিটি আমি শিক্ষক হবো, এই স্বপ্ন দেখতাম।
কে বিসিএস ক্যাডার হবে যে এটা হতে চায়, কে ইউনিভার্সিটি টিচার হবে যে এটা হতে চায়, কে হারিয়ে যাবে যে চায় না। না চাইলে তো জোর করে আল্লাহ কিছু দিবে না, দিবে না, ঠিক না, চাইতে হবে। কিন্তু এরা যে এত ভালো করছে আমার কাছে ভালো লাগছে। এরা যদি আর একবার আমার কাছে আসে আমি খুশি হবো, একজন একজন করে আসে।
এই সালাম সালাম করো। এই।
এই মেয়েটা আবার।
এবং মানবিক মানুষ আমার পাশে আমি আমার লাইফ পার্টনার হিসাবে পেয়েছি এবং এমন একটা প্ল্যাটফর্ম আমরা তৈরি করেছি যেখানে শুধু এই মানবিক কাজ না, এখান থেকে একটা আয়ের উৎস এবং মানবিক কাজ পাশাপাশি সবকিছুই আমাদের সমষ্টিগত।